আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝাল ঝাল চিংড়ি মাছের ভুনা রেসিপি। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। রান্না করতে এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি চিংড়ি মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে। এরপর চুলায় একটা প্যান বসালাম। প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি পরিমাণ মতো। আমি এখানে হাফ কাপ কুচি নিয়েছি। এরপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিব পানি কষানোর জন্য মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি। অফ ক্যামেরায় আমি চিংড়িগুলো দিয়ে দিয়েছি, ক্যামেরায় তুলতে পারিনি, আপনারা দিয়ে দেবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 মিনিটের মতো। 2 মিনিট পর ঢাকনা খুলে চিংড়িগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেবো 5 মিনিটের মতো। মিডিয়াম লো আছে, এখানে মিডিয়াম লো আছে রেখেই চিংড়িটা কষাতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দিয়ে দিব ঝোলটা। এখানে যেহেতু রান্নাটা শুকনা হবে সেজন্য পানিটা বেশি দেওয়া যাবে না। 1 মিনিটের মতো রান্না করে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব আবারও 2 মিনিটের মতো। 2 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কলি কুচি, দিয়ে দিয়েছি 3টা কাঁচামরিচ, দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রাখা ধনেপাতা কুচি। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের মতো। 2 মিনিট পর ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে নিব। দেখুন, ঝোলটা শুকিয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমার রান্নাটা শেষ। দেখুন, আমি সার্ভ করে নিলাম। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটা, বাসায় একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।